Bhante tisaraṇena saha pañca
বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শ্রেষ্ঠ ধর্মীয় উৎসব হল মহাকঠিন চীবর দান মহোৎসব। আর এই মহাকঠিন চীবর দান মহোৎসব অনুষ্ঠানটি বৃহস্পতিবার অনুষ্ঠিত হল কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুর স্থিত জম্বুদ্বীপ বৌদ্ধ বিহারে। প্রতি বছরের মতো এই বছরও উৎসবের 52তম বর্ষে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয় এই ঐতিহ্যবাহী দান উৎসব। বৃহস্পতিবার সকাল 7 ঘটিকা নাগাদ বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্ব পতাকা উত্তোলনের মাধ্যমে মহোৎসবের শুভ সূচনা করেন জম্বুদ্বীপ বুদ্ধ বিহারের অধ্যক্ষ ত্রিনন্দপাল ভিক্ষু মহোদয়। পরবর্তী সময় সকাল 10 ঘটিকা থেকে শুরু হয় ভিক্ষু সংঘের উদ্দেশ্যে সংঘদান, বৌদ্ধ পুজো এবং অষ্ট পুরস্কার দান। পরবর্তী সময় মহকুমার বিভিন্ন বুদ্ধ বিহার থেকে আগত 22 জন ভিক্ষু সংঘের জন্য মধ্যাহ্ন ভোজনের বিশেষ আয়োজন করা হয়। এছাড়াও মহকুমার বিভিন্ন এলাকা থেকে আগত বৌদ্ধ ধর্মাবলম্বী গায়ক গায়িকাদের জন্য পানীয় জল ও মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। দুপুর 2 ঘটিকা নাগাদ থেকে শুরু হয় মহাকঠিন চীবর দান মহোৎসবের মূল পর্ব। এতে বৌদ্ধ ভিক্ষু সংঘদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও কঠিন চীবর প্রদান করেন ধর্মপ্রাণ ভক্তবৃন্দ ও গায়ক গায়িকারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার বিদর্শন শিক্ষা কেন্দ্র থেকে আগত ডক্টর সুমনা পাল ভিক্ষু মহাশয়, যিনি ধর্মীয় শাস্ত্র দর্শনের উপর তাৎপর্যপূর্ণ ধর্মীয় আলোচনা রাখেন।
এসেছে কারো? কোনোদিন ভেবেছেন? সমস্ত দান, সমস্ত প্রকার দান আপনারা নিজের অর্থের বিনিময়ে করছেন, কিন্তু কঠিন চীবর যেটা করছেন সেটা বিনয়ের অন্তর্গত। অন্যান্য দানগুলো করলে ভান্তেরা আসছে, ভান্তেরা তো বিনয় এমনি পালন করছে, কিন্তু সেগুলো দান এমনি দান হিসেবে, এমনি দান হিসেবে পরিচালিত হচ্ছে, কিন্তু কঠিন চীবর দানটা বিনয়ের অন্তর্গত। বিনয়, ভিক্ষুরা যদি বিনয় করে না করে, সেই আপনাদের চীবরটা গ্রহণ না করে, সেটা কঠিন চীবর হবে না।
অন্যদিকে জম্বুদ্বীপ বৌদ্ধ বিহারের সম্পাদক চন্দ্রগুপ্ত বড়ুয়া ও সহ সম্পাদক টাবুল বড়ুয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আজকের দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এক ঐতিহ্যবাহী এবং পুণ্যদায়ক দিন। মহাকঠিন চীবর দান হলো সর্বোত্তম দান।
সমস্ত বিশ্ববাসীর শান্তি মৈত্রী কামনা করছি। বৌদ্ধদেবের যে অমৃত বাণী, শান্তি, মৈত্রী, করুণা আমরা সবার উদ্দেশ্যে দান করছি। আজকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা ঐতিহ্যময় অনুষ্ঠান, সর্বশ্রেষ্ঠ দান, দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসব উদযাপিত হচ্ছে কাঞ্চনপুর শ্রীরামপুর স্থিত জম্বুদ্বীপ বৌদ্ধ বিহারে। এবার আমাদের 52তম এই কর্মসূচি আমরা নিয়েছি। প্রতি বছরের ন্যায় আমরা এবছর বিভিন্ন মাঙ্গলিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই শুভ দানোত্তম কঠিন চীবর দান উৎসব আমরা পালিত করছি। আমরা 5ই অক্টোবর রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং 6ই অক্টোবর আমাদের ছিল প্রবারণা উৎসব। আমরা সেখানে আলোর উৎসব করেছি। চুলমণি মন্দিরের উদ্দেশ্যে আমরা ফানুস উত্তোলন করেছি। আমরা এখানে স্বচ্ছ ভারত অভিযানের যে স্বচ্ছতা, সেই কাজ আমরা করেছি। আমরা বসে আঁকো প্রতিযোগিতা পরিচালনা করেছি গতকাল আমরা, এবং আমরা সন্ধ্যায় আমরা কাঞ্চনপুর শহরের পথ পরিক্রমা করেছি। বিশ্ব শান্তি কামনা করে বৌদ্ধদেবের যে শান্তির বার্তা, সেটা আমরা গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চেষ্টা করেছি। আজকে গোটা বিশ্ব যেখানে যুদ্ধের ধামামা চলছে, যেখানে সন্ত্রাসের ধামামা চলছে, যেখানে অহিংসার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেখানে আমরা মনে করি বৌদ্ধদেবের অষ্টাঙ্গিক মার্গ এবং পঞ্চশীলই হচ্ছে শ্রেষ্ঠ রাস্তা। যেই
ওনারা আরও বলেন, প্রতি বছরের মতো এবছরও মহোৎসবকে ঘিরে একাধিক মাঙ্গলিক কর্মসূচি পালিত হয়েছে, যেমন 5ই অক্টোবর রক্তদান শিবির, 6 অক্টোবর প্রবারণা উৎসব, স্বচ্ছ ভারত অভিযান এবং শিশুদের জন্য বসার প্রতিযোগিতা। পাশাপাশি গতকাল সন্ধ্যায় বিশ্ব শান্তি কামনায় কাঞ্চনপুর শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে বুদ্ধের শান্তির বার্তা প্রচার করা হয়। এদিকে আজকের এই পুরো অনুষ্ঠানে বৌদ্ধ ধর্মাবলম্বী জনগণের মধ্যে ব্যাপক আনন্দ, উল্লাস ও ধর্মীয় ভক্তিভাবের আবহ লক্ষ্য করা গিয়েছে। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, KCP live.